আপনার মোবাইল থেকে কনফারেন্স কল কিভাবে করবেন এই ভিডিওতে দেখাবো। কনফারেন্স কল করা কত সহজ।
কনফারেন্স কল করার জন্য সবার প্রথমে যে কোনো একজনকে আপনি আগে কল করে নেবেন। এখানে আপনার সেভ করা নাম্বার থেকেও কল করতে পারেন বা এখান থেকে একটি নাম্বারে ডায়াল করেও আপনি কল করতে পারেন। তো আমি একটি নাম্বারে কল করলাম। এখন কল করার পরে সে যখন আমার কলটা রিসিভ করবে, রিসিভ করার পরে এখানে একটা অপশন পাবেন, দেখুন add call. অ্যাড কলের উপরে একবার ক্লিক করবেন। এখন আপনি 2 নম্বর ব্যক্তিকে যদি কলে অ্যাড করতে চান, কন্ট্যাক্ট থেকে তার নাম বের করে তাকে ডাইরেক্ট কল করতে পারবেন বা এখান থেকে একটি নাম্বার ডায়াল করে তাকে কল করতে পারবেন। তো আমি আরেকটি ফোন লাগিয়ে নিচ্ছি। এখানে 2 নম্বর ব্যক্তিকে কল করলাম। এখন দেখুন এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। আমি প্রথমে যে ব্যক্তিকে কল করেছি তাকে এখন হোল্ডে দেখাচ্ছে। এখানে একটা অপশন পাবেন, দেখুন মার্জ। এই অপশনটার উপরে যদি আবার ক্লিক করি তাহলে কিন্তু দুইজন একসাথে কানেক্ট হয়ে আছে। দেখুন উইথ টু পিপল, এখানে যদি ক্লিক করি এখানে দুইজন একসাথে কানেক্ট হয়ে আছে। তো এখন যদি আপনি 3 নাম্বার ব্যক্তিকে ফোনে অ্যাড করতে চান, এখানে একটা অপশন পাবেন add call. আবার সেম এখানে ক্লিক করার পরে কলে ক্লিক করার পরে এখান থেকে একটি নাম্বার ডায়াল করে নিলাম। ডায়াল করার পরে কল লাগিয়ে দিলাম। 3 নাম্বার ব্যক্তি হবে এখন যাকে কল করছি। এখানে আবার এই অপশনটা পাবেন মার্চ। এই অপশনটার উপরে ক্লিক করলে দেখতে পারবেন এখানে তিনজন একসাথে কানেক্ট হয়ে আছে। তো আপনি চাইলে একসাথে অনেকজনকে কলে অ্যাড করতে পারবেন। কনফারেন্স কল করা কিন্তু খুবই সহজ। আশা করছি এই ভিডিওটা দেখে আপনারা বুঝতে পেরেছেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে, আপনার উপকারে আসে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।